আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোন অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসবে এবং কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট সবই আমরা আজকের এই ভিডিওতে জানব। তো চলো বন্ধু, দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। বন্ধু, ভিডিওটির শুরুতেই আমরা আসবো পাটিগণিত। তো ক্লাস টেনের সেকেন্ড সামেটিভে পাটিগণিতে মাত্র একটি অধ্যায় আছে, যেটি হচ্ছে অংশীদারি কারবার। এই অধ্যায় থেকে একটি আসবে এক নম্বরের মাল্টিপল চয়েস অর্থাৎ এমসিকিউ প্রশ্ন এবং দুটি পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাকে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো মোট থাকবে পাঁচ যোগ এক মানে হচ্ছে ছয়। এই যে এখানে লেখা আছে দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের উত্তর দাও, এটি কিন্তু এই পাঁচ নম্বরের প্রশ্নটির জন্যে। এখন অংশীদারি কারবারে এই অংশীদারি কারবার অধ্যায়টি শুরু হচ্ছে একশো আটানব্বই পাতা থেকে তোমাদের বইয়েতে। এই অধ্যায়ে প্রথমেই আমরা দেখে নেব অনুশীলনীর প্রশ্ন অর্থাৎ কোষে দেখি চোদ্দো। এই কোষে দেখি চোদ্দো এটি শুরু হচ্ছে দুশো তিন নম্বর পাতা থেকে, যেখানে দাগ নাম্বারগুলি আমরা এখানে লিখে রেখেছি। এই প্রশ্নগুলি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব এবং যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে আমরা বারে বারে প্র্যাকটিস করব। এরপরেও যদি তোমাদের টাইম থাকে তো আমি বলবো যে এর বাইরে যে অঙ্কগুলি আছে সেগুলিও প্র্যাকটিস করবে, কিন্তু এগুলিকে একদমই বাদ দেওয়া যাবে না। বেশ, আমরা অনেকেই আছি যে প্রয়োগটা আমরা খুব একটা দেখি না, অর্থাৎ এই অংশীদারি কারবারেতেই প্রয়োগ বলে লেখা আছে, দেখবে যেমন হচ্ছে নয় নম্বর প্রয়োগটা আছে তোমাদের দুশো এক নম্বর পাতায় এবং এগারো নম্বর প্রয়োগ, এই দুটি প্রয়োগ কিন্তু তোমাদেরকে অবশ্যই করে করতে হবে, অর্থাৎ অঙ্কগুলি করাই আছে, তোমাদেরকে না দেখে আরেকবার করে প্র্যাকটিস করে নিতে হবে। তাহলে এই দুটি প্রয়োগ কিন্তু খুবই ইম্পর্টেন্ট অংশীদারি কারবার থেকে। তো এই ছিল পাটিগণিতের প্রশ্ন, কোন কোন প্রশ্নগুলি ইম্পর্টেন্ট এবং কী ধরনের প্রশ্ন। এবার আমরা দেখে নেব বন্ধু বীজগণিত। বন্ধু, বীজগণিতের সেকেন্ড সামেটিভের জন্য দুটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়টি হলো ভেদ এবং দ্বিতীয় অধ্যায়টি হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান। এখানে মোট থাকবে সাত নাম্বার প্রশ্ন এখান থেকে, যেখানে দুই নাম্বার থাকবে মাল্টিপল চয়েস প্রশ্ন, দু নাম্বার থাকবে একটি দু নাম্বারের প্রশ্ন থাকবে এবং দুটি তিন নাম্বারের প্রশ্ন থাকবে, যেখান থেকে আমাকে একটি তিন নাম্বারের প্রশ্নের উত্তর করতে হবে। এই যে এখানে লিখে দিয়েছি দুটি প্রশ্নের মধ্যে একটি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটি শুধুমাত্র এই তিন নাম্বার প্রশ্নটির জন্য অর্থাৎ বড় প্রশ্নটির জন্য। এখানে মাল্টিপল চয়েস প্রশ্ন এবং এই দু নম্বরের প্রশ্নের কিন্তু কোনো অর্থ থাকবে না। বেশ, তো প্রথমেই আসছি ভেদ। ভেদটা তোমাদের বইয়ের একশো ছিয়াশি নম্বর পাতা থেকে শুরু হচ্ছে, যেখানে অনুশীলনীর প্রশ্ন অর্থাৎ কোষে দেখি তেরো, এটা শুরু হচ্ছে একশো পঁচানব্বই পাতা থেকে। এই একশো পঁচানব্বই পাতায় যে দাগ নাম্বারগুলি এখানে উল্লেখ করেছি, এই দাগ নাম্বারের প্রশ্নগুলি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে এবং যেগুলির মাথায় স্টার দিয়ে রেখেছি এগুলিকে কিন্তু তোমরা বারে বারে প্র্যাকটিস করবে। বেশ, এখান থেকেও যেমন প্রয়োগ লিখে রেখেছি, প্রথম প্রয়োগটি কত পাতায় আছে সেটি আমি পাশে লিখে দিয়েছি। যেমন নয়ের প্রয়োগ নাম্বার নয়, এটি আছে তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে একশো নব্বই। তেমনি তেরো, পনেরো, আঠেরো, একুশ, এই প্রয়োগগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই প্রয়োগগুলো কিন্তু অবশ্যই করে একবার করে করে যাবে।
হয়তো অনুশীলনীর প্রশ্নের মতনই এই প্রয়োগগুলো দেওয়া আছে, কিন্তু তোমরা যদি পরীক্ষায় চেনা প্রশ্ন পাও তাহলে করতে কিন্তু অনেক সহজ হবে, সেই জন্যে প্রয়োগগুলিও কিন্তু খুব ভালোভাবে প্র্যাকটিস করে যাবে। বেশ, এরপর আসছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান, যেটি প্রথম একদম এক পাতা থেকেই শুরু হচ্ছে এবং অনুশীলনী অনুশীলনী অর্থাৎ কোষে দেখি এক দশমিক দুই, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে দশ। এখানে দু দুইয়ের দাগে যে প্রশ্নটি আছে সেটি শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, সেই জন্য শর্ট প্রশ্নের জন্য যেগুলি ইম্পর্টেন্ট আমি পাশে লিখে দিয়েছি। এবং এর সঙ্গে তিন এবং চারের দাগের এই যে দশ থেকে কুড়ি, এর মধ্যে কিন্তু একটি প্রশ্ন প্রতিবার এক পরীক্ষায় পড়ে, অর্থাৎ ফার্স্ট ইউনিটেও পড়েছে, সেকেন্ড সামেটিভেও পড়বে এবং ফাইনাল টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষাতেই পড়বে। তো এই জায়গাটা তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এখান থেকে কিন্তু একটি তিন নাম্বার আসবে, অর্থাৎ এই এই দশ থেকে কুড়ি এবং এই প্রয়োগগুলি। কোন প্রয়োগগুলি বন্ধু? যেমন সাত, এটা পাতা নাম্বার আছে ছয়েতে, এগারো, বারো, তেরো এবং চোদ্দো, এগুলিকে তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো এই ছিল বীজগণিত। বীজগণিত থেকে মোট থাকছে তাহলে সাত নাম্বার। বেশ, সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটি সেটি হলো জ্যামিতি। জ্যামিতিতে তিনটি জায়গা আছে, একটি হলো উপপাদ্য, সম্পাদ্য এবং উপপাদ্যের প্রয়োগ। উপপাদ্যে আছে পাঁচ নাম্বার, সম্পাদ্যে আছে পাঁচ নাম্বার এবং উপপাদ্যের প্রয়োগে আছে তিন নাম্বার। মাত্র কয়েকটি প্রশ্নের উত্তর করলেই কিন্তু এখানে সতেরোতে সতেরো অবশ্যই পাওয়া যাবে। তো বন্ধু, এখানে এই যে নাম্বার বিভাজনটা এখানে দিয়ে রেখেছি দুই যোগ দুই যোগ পাঁচ যোগ পাঁচ যোগ তিন, অর্থাৎ মোট সতেরো নাম্বার। এখানে প্রথম দুই নাম্বারটি হচ্ছে দুটি মাল্টিপল চয়েস প্রশ্ন, এই দ্বিতীয় দুই নাম্বারটি হচ্ছে একটি দু নাম্বারের প্রশ্ন, এই পাঁচ নাম্বারটি হচ্ছে উপপাদ্য, এই পাঁচ নাম্বারটি হচ্ছে সম্পাদ্য এবং এই তিন নাম্বারটি হচ্ছে উপপাদ্যের প্রয়োগ। এখান থেকে মাত্র কয়েকটি প্রশ্ন করে গেলেই সতেরোয় সতেরো অবশ্যই পাওয়া যাবে। তো চলো বন্ধু, প্রথমেই আমরা দেখে নিই উপপাদ্য কোন কোনগুলি ইম্পর্টেন্ট। তো প্রথমেই বলে রাখি, দুটি উপপাদ্য তোমাদের দেয়া থাকবে প্রশ্নপত্রে, তোমাদের একটি উপপাদ্যের উত্তর করতে হবে এখানে। তার জন্যে উপপাদ্য একচল্লিশ, যেটা তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে দুশো এগারো, উপপাদ্য আটচল্লিশ, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে দুশো পঞ্চান্ন এবং উপপাদ্য চল্লিশ, যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে দুশো আট। এই তিনটে উপপাদ্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট তোমাদের সেকেন্ড সামেটিভ, এবছরের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্যে। তো বন্ধু, তোমাদের যদি মনে হয় যে আমি দুটোর বেশি উপপাদ্য করতে পারবো না, তো অবশ্যই করে আমি বলবো প্রথম এবং দ্বিতীয় উপপাদ্যটি করে যেতে, কিন্তু তিনটি উপপাদ্যই করে গেলে খুব ভালো হয়। তো যদি তোমাদের মনে হয় যে দুটির বেশি উপপাদ্য আমার পক্ষে করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই করবে ওপর থেকে দুটি প্রশ্নের, অর্থাৎ ওপর থেকে দুটি উপপাদ্যের উত্তর করবে। বেশ, এবার আমরা দেখে নেব সম্পাদ্য কোন কোনগুলি ইম্পর্ট্যান্ট।
বন্ধু, সম্পাদ্যের ক্ষেত্রেও কিন্তু দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এবারে তোমাদের দুটি সম্পাদ্য দেওয়া আছে, একটি হচ্ছে অন্তর্বৃত্ত অঙ্কন এবং অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় এবং দ্বিতীয়টি হচ্ছে পরিবৃত্ত অঙ্কন এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয়। এই দুই ধরনের সম্পাদ্যই কিন্তু এই চ্যানেলে করা আছে। সেই ভিডিওগুলির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমাদের প্রয়োজন হলে তোমরা সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। এখন এই যে অন্তর্বৃত্ত অঙ্কন এবং অন্তর্ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয়, এটি আছে কোষে দেখি এগারো দশমিক দুই, যেটি হচ্ছে পাতা নাম্বার একশো আটাত্তর। এখানে একের দাগের এক থেকে সাত প্রত্যেকটি প্রশ্নেরই উত্তর করতে হবে, অর্থাৎ প্রত্যেকটি সম্পাদ্য খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এবং পরিবৃত্ত অঙ্কন এবং পরিব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয়, এটি আছে কোষে দেখি এগারো দশমিক একে, যেটি হচ্ছে পাতা নাম্বার হচ্ছে একশো ছিয়াত্তর। এখানে একের দাগের এক থেকে পাঁচ এই প্রত্যেকটি সম্পাদ্য তোমাদের খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। বেশ, এবার আমরা আসব খুবই একটি গুরুত্বপূর্ণ জায়গা, যেটি হলো উপপাদ্যের প্রয়োগ। বন্ধু, তোমাদের মধ্যে অনেকেই আছো যারা উপপাদ্যের প্রয়োগ এই জায়গাটি থেকে একদমই উত্তর করতে পারবো না পারো না, তাদের জন্য আমি বলবো মাত্র কয়েকটি উপপাদ্যের প্রয়োগ যেটি তোমাদের বইয়েই আছে সেগুলি যদি তোমরা করে যাও তাহলে অবশ্যই করে তোমরা একটি উপপাদ্যের প্রয়োগ কমন পাবে। যেখানে দুটি উপপাদ্যের প্রয়োগ থাকবে তোমাদের করতে হবে একটি উপপাদ্যের প্রয়োগ। এখানে ধর দেখো বন্ধু, প্রয়োগ চোদ্দো তেরো, অর্থাৎ এই দুটি প্রয়োগ যেটি তোমাদের বইয়ের পাতা নাম্বার হচ্ছে দুশো ষোলো, তার সঙ্গে আছে প্রয়োগ হচ্ছে পনেরো দুশো একান্ন পাতায়, প্রয়োগ আঠেরো দুশো বাহান্ন পাতায়, প্রয়োগ তেইশ দুশো ছাপান্ন পাতায় এবং প্রয়োগ চব্বিশ যেটি হচ্ছে দুশো সাতান্ন নাম্বার পাতায়। এর মধ্যে যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে তোমরা খুব ভালোভাবে করবে। তোমাদের যদি পারো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি প্রয়োগ দেওয়া আছে, তোমরা যদি পারো তো ছটি করে গেলে খুব ভালো হয়। তার মধ্যে এক দুই তিন, তিনটে প্রয়োগ খুবই ইম্পর্টেন্ট। এর সঙ্গে আসি বন্ধু, এই যে দেখো এখানে দেওয়া আছে প্রয়োগ নয় দশ এগারো, এগুলি খুবই ছোট ছোট প্রয়োগ যেগুলি তোমাদের দু নাম্বার প্রশ্ন, এখানে পাশে লিখে রেখেছি এই যে ফর শর্ট অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এখানে দেখো বন্ধু কোষে দেখি পনেরো দশমিক দুই, যেটি হচ্ছে এখানে এগারোর দাগের প্রশ্নগুলি কিন্তু মাল্টিপল চয়েস প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। এই যে এখানে লিখে রেখেছি ফর শর্ট, অর্থাৎ পাতা নাম্বার এটা হচ্ছে দুশো উনিশ। একই রকমভাবে মাল্টিপল চয়েস প্রশ্নের জন্য এই কোষে দেখি এগারো, এটাও শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, এটা হচ্ছে পাতা নাম্বার দুশো চুয়াল্লিশ। এগুলি যদি তোমরা এখন থেকে করে রাখো তাহলে ফাইনাল অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার জন্য কিন্তু তৈরি হয়ে থাকবে। তো মাত্র ছয়টি উপপাদ্যের প্রয়োগ এখানে কিন্তু তোমাদের করে যাওয়ার কথা আমি বলবো। বেশ, এটি গেল উপপাদ্যের প্রয়োগ। পরিমিতিতে কোন কোন অধ্যায়গুলি আছে? পরিমিতিতে আছে সেকেন্ড সামেটিভের জন্যে গোলক এবং লম্ববৃত্তাকার শঙ্কু, যেখানে দুটি প্রশ্ন থাকবে, আমাদেরকে প্রশ্নের উত্তর করতে হবে একটি, অর্থাৎ বড় প্রশ্ন দুটি থাকবে এই যে চার নম্বরের, যেখানে আমাকে একটি চার নম্বরের উত্তর করতে হবে। বেশ, এখানে দুটি থাকবে মাল্টিপল চয়েস প্রশ্ন এবং দুটি থাকবে দু নম্বরের প্রশ্ন, অর্থাৎ মোট দশ নাম্বার থাকবে পরিমিতি থেকে। এখন গোলক এই অধ্যায়টি তোমাদের বইয়ে থাকবে একশো উনআশি নাম্বার পাতায়, যেখানে অনুশীলনীতে কোষে দেখি বারো, এটা আছে তোমাদের বইয়ের একশো তিরাশি নাম্বার পাতায়, যেখানে এই দাগ নাম্বারগুলি তোমাদেরকে খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেতে হবে, আর যেগুলির মাথায় স্টার দেওয়া আছে সেগুলিকে তোমাদের বারে বারে প্র্যাকটিস করতে হবে। এর সঙ্গে বলে রাখি বন্ধু, প্রয়োগগুলিও কিন্তু তোমাদেরকে অবশ্যই করে করে রাখতে হবে। প্রয়োগ পাঁচ, যেটি তোমাদের বইয়ের একশো একাশি নাম্বার পাতাতে আছে, এবং প্রয়োগ বারো। আমরা অনেকেই আছি যে অনুশীলনীগুলি খুব ভালো করে করে যাই, কিন্তু প্রয়োগগুলি আর দেখে যাই না। তো আমি অবশ্যই তোমাদের বলবো প্রয়োগগুলিও দেখে যেতে, কারণ তোমাদের যদি পরীক্ষায় কমন প্রশ্ন থাকে তাহলে করতে অনেক সুবিধা হয়। বেশ, এরপরে আসছি লম্ববৃত্তাকার শঙ্কু, যেটি তোমাদের বইয়ের দুশো একুশ নাম্বার পাতা থেকে শুরু, এবং অনুশীলনী অর্থাৎ কোষে দেখি ষোলো, এটা তোমাদের বইয়ের দুশো সাতাশ নাম্বার পাতা থেকে শুরু, যেখানে এই দাগ নাম্বারগুলি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করব। এবং প্রয়োগ যেটি হচ্ছে বারো, যেটি তোমাদের বইয়ে দুশো পঁচিশ নাম্বার পাতায় আছে, এবং প্রয়োগ পনেরো, এই দুটি প্রয়োগও কিন্তু খুব ভালোভাবে আমরা দেখে যাব। তো এই ছিল পরিমিতি থেকে ইম্পর্টেন্ট প্রশ্ন। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.